Hello friends, welcome to my channel Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি চিকেন স্টু। এর জন্য আমি প্রথমেই চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন নিয়েছি। আমি পেঁপে নিয়ে নিয়েছি, আলু নিয়েছি, এখানে বিনস আছে, টমেটো আছে, গাজর, পেঁয়াজ কুচানো আছে, ক্যাপসিকাম আছে। এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। এখানে গরম জল আছে, বাটার, এখানে আছে আদা, এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা কুচানো, রসুন, ভিনিগার, এখানে লেবুর রস, এখানে দারচিনি গুঁড়ো করে নিয়েছি। দারচিনিটাকে আমি কড়াইয়ে, শুকনো কড়াই একটু ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এখানে গোলমরিচ গুঁড়ো আছে, এখানে জায়ফল গুঁড়ো আছে, লবণ নিয়ে নিয়েছি, একটু কর্নফ্লোর নিয়ে নিয়েছি, এখানে তেজপাতা আছে আর গরম মশলা আছে, লবঙ্গ, দারচিনি, এলাচ। আমি প্রথমেই যেটা করব, আমি চিকেনটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এটাতে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি গোলমরিচ দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটুক্ষণ ম্যারিনেট করে রাখবো। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। যে আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এই স্টুটা কিন্তু প্রচণ্ডই উপকারী, অসুস্থরাও খেতে পারেন মুখে রুচি আনার জন্য, নর্মালরাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু বাটার দিয়ে দিলাম, আমি একটু মেল্ট করে নিচ্ছি। এই যে আমার বাটার আর তেলটা মেল্ট হয়ে গেল। এবারে আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি, আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আমি থেতো করে নিয়েছি গরম মশলাটা, দিয়ে দিলাম। আমি হালকা একটুখানি ভেজে নিচ্ছি, হালকা একটু ভেজে নেব। এটা কিন্তু যারা একটু ওভারওয়েট তাদের জন্য এটা খুব উপকারী, ওয়েট লস করতে সাহায্য করে। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমি এইভাবে এরকম মোটা মোটা করে একটা পেঁয়াজ কেটে নিলাম। যে পেঁয়াজটা আমার প্রায় ফ্রাই হয়ে এসেছে। এবারে আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আর একটুখানি ভেজে নেব।
আমি 5 মিনিট ভেজে নিই। চিকেনটা আমি এই জন্যই মাখিয়ে নিলাম লেবুর রস আর গোলমরিচ গুঁড়ো দিয়ে, তাহলে চিকেনে যে আষ্টে গন্ধটা থাকে সেই গন্ধটা আর লাগবে না। আমি আঁচটা কমিয়ে দিলাম। এই যে আমার এগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আমি এরকমভাবে কেটে নিয়েছি। আমি কিন্তু এতে কোনো হলুদের ব্যবহার করব না। এবারে আমি গাজরটা দিয়ে দিচ্ছি। যেগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে সেগুলো আমি একটু আগেই দিয়ে দিচ্ছি। এবারে আমি পেঁপেটাও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। এবারে আমি মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি বোনলেসই নিলাম, আমার ছেলে মেয়ে বোনলেসটাই পছন্দ করে। আপনারা চাইলে বোনসহ দিতে পারেন। আমি একটু ভেজে নিচ্ছি। আমি হালকা করে একটু ভেজে নিলাম। এবারে আমি লবণটা দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দেবেন। আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মেন ঝালটা কিন্তু গোলমরিচ থেকেই আসবে। গোলমরিচ আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এবারে আমি এগুলো সেদ্ধ করার জন্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এরপরে আর কোনো জল দেব না। আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি ভিনিগারটা দিয়ে দিলাম। এবারে আমি ঢেকে রাখছি 10 মিনিট। মাঝে একবার আমি নেড়ে দেব। এই যে এবারে আমি একটু ঢাকাটা তুলে নিচ্ছি, একটু নেড়ে দেব। এই যে সেদ্ধ হয়ে গেছে আমার পেঁপে সেদ্ধ হয়ে গেছে, গাজরটা সেদ্ধ হওয়ার দিকেই আছে। এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, এই যে বিনসগুলো দিয়ে দিচ্ছি, আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম।
আমি আর 5 মিনিট ঢেকে ফুটিয়ে নিচ্ছি। আমি কর্নফ্লাওয়ারটাকে একটু গরম জল দিয়ে গুলে রাখছি। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি দেব একটু ঘন হওয়ার জন্য। গুলে নিলাম। আমি এবারে ঢাকাটা একটু তুলে নিচ্ছি। এই যে পেঁপেটা একদম সেদ্ধ হয়ে গেছে, এই যে একদম সেদ্ধ। আমার গাজরও সেদ্ধ হয়ে গেছে, এই যে গাজর একদম সেদ্ধ। তার মানে সব কিছুই আমার সেদ্ধ হয়ে গেছে। এই যে চিকেনটাও সেদ্ধ হয়ে গেল। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা করে নেবেন। এবারে আমি মোটা মোটা করে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি যে দুধটা রেখেছিলাম জাল দিয়ে ঠান্ডা করে সেটা দিয়ে দিলাম। একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি বাকি গোলমরিচগুলো গুঁড়োটা, জায়ফল গুঁড়োটা দিয়ে দিচ্ছি। খুব সামান্য জায়ফল গুঁড়োটা দিয়েছি। আমি দারচিনির গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আমি আরও 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে। এই যে ঢেকে দিলাম। এবারে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আমি বাটারটা দিয়ে দিচ্ছি। এবারে আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। এবারে আমি ঢেকে রাখছি। তৈরি আমার চিকেন স্টু। এবার আমি এটা কি দিয়ে খাবো সেটা আমি এবার তৈরি করে নিচ্ছি। একটু ঢেকে রাখলাম, নামিয়ে নিচ্ছি। এবারে আমি বাটার দিয়ে পাউরুটি টোস্ট করে নিচ্ছি। আমি বাটারটাকে প্রথমে একটু মেল্ট করে নিচ্ছি। আমার একটা দিক হয়ে যাবে, তারপরে আমি আবার আর একটা দিক করব। এই যে আমার একটা দিক হয়ে গেল, আমি এবারে উল্টে দিচ্ছি। খুব বেশি গরম না, তার জন্য আমি হাত দিয়েই করলাম। আমি আর একটুখানি বাটার দিয়ে দিচ্ছি।
এদিকটা হয়ে গেলেই আমার হয়ে যাবে। এই যে তৈরি আমার chicken stew R bread toast with butter. Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালোবাস থাকবেন। Chandralekha's Creation-কে আপনাদের ভালোবাসায় ভরিয়ে দেবেন।